টলিউডের জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে নিয়ে সবসময়ই চর্চার শেষ নেই। তবে এবার নতুন করে আলোচনায় এলেন তিনি নিজের ব্যক্তিগত জীবন আর নতুন ছবির প্রসঙ্গে। শ্রাবন্তীর কেরিয়ার শুরু হয়েছিল খুব অল্প বয়সে, জিতের বিপরীতে চ্যাম্পিয়ন সিনেমার মাধ্যমে। তখন তিনি মাত্র দশম শ্রেণীতে পড়েন। আর পরের বছরই মা হন অভিমন্যু, যাকে আমরা ঝিনুক নামে চিনি। ছোট বয়সে মা হওয়া নিয়ে অনেক কটাক্ষ শুনতে হয়েছে তাকে, কিন্তু শ্রাবন্তীর নিজের কথায় এতে কোনো আফসোস নেই। বরং ছেলের সঙ্গে একসঙ্গে বড় হওয়ার অভিজ্ঞতাই তাকে আজকের শ্রাবন্তী করে তুলেছে। তিনি বলেন, ছেলের সঙ্গে আমার বয়সের পার্থক্য মাত্র ১৬ বছর, তাই আমরা মাছেলের থেকেও বেশি বন্ধু। এমনকি ঝিনুকের বন্ধুরাও তাকে আন্টি নয়, দিদি বলেই সম্বোধন করে। শ্রাবন্তী জানান, অভিমন্যুই তার সবচেয়ে বড় সমালোচক আর পরামর্শদাতা। নতুন ছবি দেবী চৌধুরানীর চিত্রনাট্য সবার আগে তিনি ছেলেকেই শুনিয়েছিলেন। এই দুর্গাপূজায় প্রায় ১০ বছর পর আবারও বড়পর্দায় মুক্তি পেতে যাচ্ছে শ্রাবন্তীর ছবি দেবী চৌধুরানী। বঙ্কিমচন্দ্রের উপন্যাস অবলম্বনে নির্মিত এই ছবিতে তার সঙ্গে থাকছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী ও অর্জুন চক্রবর্তী। ব্যক্তিগত জীবন নিয়েও বহুবার সমালোচনার মুখে পড়েছেন শ্রাবন্তী, একাধিক বিয়ে সম্পর্ক আর গুঞ্জন ঘিরে। তবে তিনি জানান, এসব নিয়ে মাথা ঘামান না, বরং ইতিবাচক দিক নিয়েই বাঁচতে ভালোবাসেন। তার ছেলে অভিমন্যুও ট্রোল আর সমালোচনা থেকে দূরেই থাকে। শ্রাবন্তী চট্টোপাধ্যায় একজন অভিনেত্রী, মা আর একই সঙ্গে একজন লড়াকু নারী। ব্যক্তিগত জীবনের নানা উত্থানপতন সত্ত্বেও তিনি আজও দর্শকের প্রিয় নায়িকা। এই দুর্গাপূজায় দেবী চৌধুরানী কি আবারও তাকে নতুনভাবে দর্শকের হৃদয়ে জায়গা করে দেবে, সেটা সময়ই বলবে। আপনাদের কেমন লাগল শ্রাবন্তীর এই খোলামেলা কথা? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।